আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা ডিজিটাল প্রযুক্তির সেশন 7 এবং 8 ভিডিও এডিটিং এবং আপলোডিং এর ব্যবহারিক কাজ দেখব। তো যেহেতু এখানে দুটো সেশন আছে, আমরা দুটো ভিডিওর মাধ্যমে এটি শেখানোর চেষ্টা করব। আমরা গত সেশনে শিক্ষকের মোবাইলে ধারণকৃত নাটিকাগুলো শিক্ষকের মোবাইল থেকে সংগ্রহ করব। সংগ্রহকৃত নাটিকার ভিডিওগুলো আমরা একটি এডিটিং সফটওয়্যার ব্যবহার করে সম্পাদন করব। আমরা ভিডিও সম্পাদনা বা এডিটিংয়ের জন্য অনেক ধরনের কম্পিউটার সফটওয়্যার বা মোবাইল অ্যাপস ব্যবহার করতে পারি, যেমন Windows Movie Maker, Camtasia, Adobe Premiere Pro, InShot, Video Maker, Power Director, VidMate ইত্যাদি। আরও অনেক ধরনের সফটওয়্যার কিন্তু পাওয়া যায়। এদের মধ্যে অনেক সফটওয়্যার ফ্রি, অর্থাৎ বিনামূল্যে ব্যবহার করা যায়। আবার কিছু সফটওয়্যার কয়েকদিনের জন্য বিনামূল্যে ট্রায়াল ভার্সন ব্যবহার করতে দেয়, অতঃপর সময়সীমা অতিবাহিত হলে তা ক্রয় করে ব্যবহার করতে হয়। তা না হলে সম্পাদিত ভিডিওতে জলছাপ বা ওয়াটারমার্ক থাকে। একই সফটওয়্যারের বিভিন্ন ভার্সন থাকতে পারে, তবে এদের ফিচার বা সুযোগ সুবিধা প্রায় একই রকমের। আজ আমরা ক্যামটেশিয়া ভিডিও এডিটিং সফটওয়্যারের ট্রায়াল ভার্সনে একটি প্রজেক্ট তৈরি প্রাথমিক ধারণা নিব। এটি একটি অনুশীলনমূলক ধারাবাহিক প্রক্রিয়া। যত বেশি ভিডিও এডিটিং এর অনুশীলন করব আমরা, তত বেশি ভিডিও এডিটিং বা সম্পাদনাতে দক্ষ হয়ে উঠব। আমরা কয়েকটি ধাপে কাজটি সম্পাদন করব। তো দেখো, প্রথম ধাপে কি বলছে, ক্যামটেশিয়া সফটওয়্যার ডাউনলোড। প্রথমে আমাদের কিন্তু ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য কি করতে হয়, একটি ব্রাউজারে সার্চ বক্সে ডাউনলোড ক্যামটেশিয়া ইংরেজিতে লিখি, অতঃপর ফ্রি ডাউনলোড এই অপশানে ক্লিক করি। দেখো নিচে একটু ছবি দেওয়া আছে। তারপর কি, উইন্ডোজ অপারেটিং সিস্টেম ব্যবহার করার জন্য উইন্ডোজ ডাউনলোড ক্লিক করি। এরপর দেখো এখানে ছবিতে দেওয়া আছে চিত্র 2, উইন্ডোজ ডাউনলোড অপশানে ক্লিক করে ক্যামটেশিয়া সফটওয়্যারটি ডাউনলোড করি। ডাউনলোড হতে কিছু সময় লাগে। ডাউনলোড হওয়ার পর কি করতে হবে, সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার জন্য কি, ডাউনলোড হওয়ার পর ভাষা ইংরেজি সিলেক্ট করব, অতঃপর সফটওয়্যারটি ইনস্টল করব। এতে কিছু সময় লাগতে পারে, তাই আমরা অপেক্ষা করব। ইনস্টল হয়ে গেলে একে ফিনিশ অপশান আসবে, সেখানে ক্লিক করে ইনস্টল কাজটি সম্পূর্ণ করব। এরপর দেখো চিত্র এটাতে দেওয়া আছে, ফিনিশ অপশানে ক্লিক করে ইনস্টল সম্পূর্ণ করি।
তারপর বলা হয়েছে কি সাইন আপ ও সাইন ইন। আগে দেখো, চলো আমরা ভিডিও এই সফটওয়্যারটি কিভাবে ডাউনলোড করা যায় সেই অপশনটি একটু দেখি। গুগল ক্রোমের ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। এরপর আমি সার্চ বক্সে লিখব ক্যামটেশিয়া। তো দেখো ডাউনলোড ক্যামটেশিয়া লিখে যখন সার্চ করলাম তখন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে ডান পাশে আমাদের দেখো একবার লেখা আছে বাই নাও, বাম পাশে লেখা আছে ফ্রি ডাউনলোড। তো আমরা ফ্রি ডাউনলোডে ক্লিক করব। তো ফ্রি ডাউনলোডে ক্লিক করার পর এরকম একটি উইন্ডোজ আসছে, সেখানে বলছে সাইন ইন অ্যান্ড ডাউনলোড। এখানে ক্লিক করলে আমাদের সাইন ইন করতে বলবে, সেই সাইন ইন করে আমরা ডাউনলোড করে নিতে পারবো। তাহলে এভাবে আমরা ডাউনলোড করব। ডাউনলোডের পর যে কাজটি করতে বলা হয়েছে সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। ইনস্টল করতে গেলে তোমাদের বইয়ে যেই কথাটি লেখা আছে, প্রথমে ইনস্টল করতে গেলে ভাষা ইংরেজি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। এরপর ফিনিশ অপশান আসবে। এই ফিনিশ অপশান আসার পর আমাদের ইনস্টল সম্পূর্ণ হবে। এরপর বলা হয়েছে সেটাকে ইনস্টল সম্পূর্ণ হওয়ার পর সাইন আপ বা সাইন ইন করতে হবে। যেহেতু এখানে আগেই সাইন ইন লেখাটি আছে, এই কারণে পরে কিন্তু আর সাইন আপ করার দরকার হবে না। আগেই এই যে সাইন ইনে ক্লিক করলে সাইন আপের একটি অংশ দিবে। আর এখানে উইন লেখা আছে, তার মানে এটা হচ্ছে উইন্ডোজের জন্য আর এটা হচ্ছে ম্যাক ভার্সনের জন্য। তাহলে এখানে আমরা সাইন ইন এ ক্লিক করলে সাইন আপের অপশন দিবে। ইমেল নাম্বার দিয়ে আমরা সাইন ইন করে নেব। নেওয়ার পর ডাউনলোড হলে এটিকে ইনস্টল করব। তারপর দেখো কি কাজটি বলেছে একটু আমরা দেখি। এরপর বলেছে কি সাইন আপ। তাহলে সাইন আপ করে যেহেতু আমরা সফটওয়্যারটি ডাউনলোড করতেছি, তাহলে এখন আমরা সরাসরি কি করব, সফটওয়্যারটিকে সাইন ইনে ক্লিক করব। এরপর কি কাজে এটি ব্যবহার করব সেটি নির্বাচন করে রেডিও বাটনে ক্লিক করে সাবমিট করি। সাবমিট করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ ইমেল আইডি দিয়ে সাইন ইন করব। যে ইমেল আইডি দিয়ে সাইন আপ করেছি ঠিক একই ইমেল আইডি দিয়ে সাইন ইন করব। করলে আমরা কিন্তু এটি 3 দিনের একটি ট্রায়াল ভার্সন নির্বাচন করতে পারবো বা নির্বাচন করে আমরা কাজ করতে পারবো। এই যে এখানে সাইন ইন এরকম বাটনে ক্লিক করতে হবে। তাহলে যেহেতু আমি তোমাদের যে ভিডিওটি তৈরি করতেছি এটি কিন্তু ক্যামটেশিয়া ব্যবহার করে ভিডিও তৈরি করতেছি, সুতরাং আমি আর নতুনভাবে ডাউনলোড করলাম না এবং ইনস্টল করলাম না। তোমরা ইনস্টল এভাবে ডাউনলোড করে ইনস্টল করে নিবে। তো সামনের টিউটোরিয়ালে আমি তোমাদের এই নতুন প্রজেক্ট কিভাবে খুলতে হয় অতঃপর ভিডিও সম্পাদন কিভাবে করতে হয় এই কাজটুকু থেকে শুরু করব। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।